যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে ব্র্যাক এনজিওতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা রয়েছে, ব্র্যাক বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা, যা 1972 সালে বাংলাদেশে প্রতিষ্ঠা লাভ করে। দারিদ্র্য ও বৈষম্যের মধ্যে বসবাসরত বিশ্বের 10 কোটিরও বেশি মানুষের পাশে থেকে ব্র্যাকের তাদের সম্ভাবনাময় জীবনের সুযোগ সৃষ্টির লক্ষ্যে কাজ করে যাচ্ছে। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন পদের নাম উল্লেখ করা হয়েছে। এখানে প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটি মাত্র পদের নাম উল্লেখ করা হয়েছে, ট্রেইনি কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার নেওয়া হবে। এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, অর্থাৎ এই পদটিতে আবেদন করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন পদসংখ্যা উল্লেখ নাই, তবে কিন্তু অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে এই পদটির জন্য। এর কারণ হচ্ছে সারা বাংলাদেশ থেকেই কিন্তু মূলত এই পদটিতে আবেদন করতে পারবেন, যার কারণে কিন্তু অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে ব্র্যাকে। ব্র্যাকের কোনো নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু পদসংখ্যা উল্লেখ থাকে না, তবে বুঝতে হবে যে আপনারা কিন্তু সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, যার কারণে কিন্তু অসংখ্য পদ রয়েছে এই পদটির জন্য। দায়িত্বসমূহ দেওয়া রয়েছে মাঠ পর্যায়ে প্রান্তিক জনগোষ্ঠীকে আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিতকরণের মাধ্যমে উৎপাদন বা সেবামূলক কাজে সহায়তা করে দারিদ্র্য দূরীকরণের পাশাপাশি সামাজিকভাবে ক্ষমতায়নের সহায়তা করতে হবে। সমিতিতে ঋণ বিতরণ এবং ঋণ আদায়, ঋণী বৃদ্ধি, সঞ্চয় আদায় এবং উত্তোলন সংক্রান্ত যাবতীয় কার্যাবলী আপনাদেরকে পালন করতে হবে, অর্থাৎ এই পদটির জন্য। এরপর দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে, সেক্ষেত্রে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। কর্মস্থলের কথা বলা রয়েছে ব্র্যাক মাঠ কার্যালয়, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করা মানসিকতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন আর্থিক সুবিধাগুলো, অর্থাৎ চাকরিরত অবস্থায় কী কী সুযোগ সুবিধা দেওয়া হবে সেটা কিন্তু এখানে সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষানবিশকালে 6 মাস মাসিক বেতন সর্বসকলে প্রদান করা হবে 23,000 টাকা। শিক্ষানবিশকাল সফলভাবে শেষ করার পর চাকরিতে নিয়মিত হলে দেখতেই পাচ্ছেন তখন মাসিক বেতন সর্বসকলে প্রদান করা হবে 30,174 টাকা। এছাড়াও সংস্থার নীতি অনুযায়ী provident fund, gratuity, incentive, performance bonus এবং বেস্ট অ্যাওয়ার্ড, যাতায়াত ভাতা, স্বাস্থ্য ও জীবন বীমা এবং উৎসব ভাতা প্রদান করা হবে। এরপর দেখতে পাচ্ছেন অন্যান্য সুবিধার কথা বলা রয়েছে, মাতৃত্ব বা পিতৃকালীন ছুটির পাশাপাশি কর্মীর পারফরমেন্স সন্তোষজনক হলে প্রতিষ্ঠানের নীতি অনুযায়ী উচ্চতার পদে উন্নীত হবার সুযোগ রয়েছে। আগ্রহী প্রার্থীদের আগামী 25 ডিসেম্বর 2024 তারিখের মধ্যে এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অথবা বিডি জবস রয়েছে, এই বিডি জবসের মাধ্যমে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। অর্থাৎ এই দুইটা লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে মোটরসাইকেল চালনায় পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যারা মোটরসাইকেল চালাতে পারেন তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। মাইক্রো ফাইন্যান্সে অভিজ্ঞ কর্মী বা বিক্রয় বা বিপণন সংস্থায় বিক্রয় প্রতিনিধি হিসাবে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হচ্ছে, চাকরি পাওয়ার ক্ষেত্রে যে কোনো ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। নির্বাচিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশন অন্তর্ভুক্ত থাকতে পারে। নিয়োগ প্রত্যাশী প্রার্থীদের কোনো প্রকার আর্থিক লেনদেন না করার জন্য ব্র্যাক অনুরোধ জানিয়েছে। তো প্রিয় বন্ধুরা, এ ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।